আজকে আমি উত্তরাতে একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে যাচ্ছি, যেখানে আমি স্ট্রিট ফুড খাবো, তাও আবার ফ্রিতে। হ্যাঁ, এখানে পাঁচটা দোকানের যে কোনো পাঁচটা দোকানে স্ট্রিটফুড খেতে হবে, কিন্তু টাকা দিব না, বিনামূল্যে। আর এখানে কাজে লাগাতে হবে আমার বাইশ হাজার ফলোয়ার। হ্যাঁ, এটাই আমার কাজে লাগাতে হবে। আজকে আমি ট্রাই করবো খাওয়ার, আর দেখবো যে আসলে ফলোয়ার বিক্রি করে খাবার খাওয়া যায় কিনা। সো চলো শুরু করা যাক। আমি আছি এই মুহূর্তে উত্তরা হাউজ বিল্ডিং। সো এখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে, আমি দেখতে পাচ্ছি। এই একটা আছে, ওই একটা আছে, মানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে। আমি এখন ট্রাই করবো যে এখান থেকে খাওয়া যাবে কিনা। ওনাদেরকে আমি গিয়ে বলবো ডিরেক্টলি যে ভাই আমাকে কি ফ্রি খাওয়ানো যাবো, বিশ হাজার ফলোয়ার, বা আপনার একটা রিভিউ করে দেবো, জাস্ট এতটুকুই। তো আমার ফার্স্ট টার্গেট জাস্ট ওইখানে একটা দোকান আছে, এটা আমার ফার্স্ট টার্গেট। তাহলে তো আমার ফার্স্ট টার্গেটের কাছে চলে এসে এখন দেখবো ওনারা কি বিক্রি করে। ভাই আপনারা কি বিক্রি করেন?
ভাইরা পাস্তা আর বিরিয়ানি।
আজকে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও করতেছি, এখানে আমি আর কি ফ্রিতে খাবো আজকে। হ্যাঁ, সো আমার চ্যালেঞ্জ হচ্ছে পাঁচটা দোকানে যে কোনো আজকে রাত্রে এক ঘন্টার ভিতরে, হ্যাঁ, ফ্রিতে খেতে হবে। আপনি কি আমাকে ফ্রিতে খাওয়াইতে পারবেন?
পারবো।
এটা কি আছে? Pasta, chicken pasta.
Pasta, Chicken pasta.
দাম কত এটা?
দাম হয়েছে ষাট টাকা।
ষাট টাকাটা ফ্রি খাইতাছি। আচ্ছা দেন একটা। বিশ হাজার ফলোয়ারের বিনিময়ে খাইতাছি ভাই ফ্রিতে। এটা হচ্ছে চিকেন পাস্তা। আমি যদিও এগুলো রাস্তায় খাই না কখনো, বাসায় রান্না করলে খাই, বাট মজা বাসার মতোই লাগে আর কি, মজা আছে। সো আমার প্রথম চ্যালেঞ্জের এক স্টেপ শেষ, আমি ফ্রিতে খাইছি এক জায়গায়। এখন আমার নেক্সট টার্গেট হচ্ছে মোমোর দোকান। এখানে দেখলাম স্পেশাল চিকেন স্যুপ, আর এখানে মোমোই দেখতাছি, যাই হোক স্যুপ দেখতাছি না। সো টার্গেটটা আগে ফিল আপ করি ওখান থেকেই। হ্যাঁ মামা, আপনি এখানে কি বিক্রি করতেছেন?
চিকেন মোমো
কত কইরা?
একশো টাকা প্লেট।
একশো টাকা প্লেট।
জি মামা।
আমি আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও করতেছি, আমার বাইশ হাজারের মতো ফলোয়ার আছে।
জি
সো আমি ফ্রিতে খাবো এখান থেকে। হ্যাঁ, প্রতিটা যে কোনো পাঁচটা স্ট্রিট ফুডের দোকান থেকে আমি ফ্রিতে খাবো এক ঘন্টার ভিতরে।
জি জি
সো আমার একটা কমপ্লিট আর চারটা বাকি আছে। আপনি কি আমাকে ফ্রিতে খাওয়াতে পারবেন?
ইনশাল্লাহ। জি মামা।
মোমোর দাম কত?
মামা একশো টাকা করে প্লেট।
তুমি একশো টাকার প্লেট আমার ফ্রিতে খাবে?
জি মামা।
ওকে মামা, খাওয়া তাহলে। সো এখন উনি আমাকে দুই পিস মোমো দিছে, যাই হোক ফ্রি খাবার তো ফ্রি হয়, তো এটা এখন ট্রাই করব। আচ্ছা, দুই রকমের সস আছে এখানে।
এটার যদি স্বাদের কথা বলি, হ্যাঁ একশো টাকার মধ্যে পারফেক্ট স্বাদ ছিল। মানে একশো টাকায় মোমো যদি হিসাব করেন তাহলে এটা পারফেক্ট।
সো ইতিমধ্যে আমার দুইটা স্টেপ শেষ, মানে আমি দুই জায়গা থেকে ফ্রিতে খেয়ে ফেলছি। এখন আর তিনটা বাকি আছে, তিনটার মধ্যে দেখি এখন আমার নেক্সট টার্গেট কে। সো আমার নেক্সট টার্গেট হিসাবে ধরলাম এই যে ভাজা পোড়া বিক্রেতাকে, দেখি ওনার আগে ধরা যায় কিনা। মামা একটু কথা বলা যাবে?
জি, বলা যাবে।
আজকে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও করতেছি। এই চ্যালেঞ্জ হচ্ছে যে কোনো পাঁচটা দোকান থেকে উত্তরার মধ্যে, হ্যাঁ, এক ঘন্টার ভিতরে ফ্রিতে খাবো খাবার।
জি মামা।
এখন আপনি কি আমাকে ফ্রিতে খাওয়াতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই খাওয়াতে পারবো।
এখানে কি কি আছে?
এখানে আছে আপনার চিংড়ি চপ আছে, ছোট বড় মিলায়া বিশ টাকা, তিরিশ টাকা, তারপরে দশ টাকা। রসুন চপ আছে, ডিম চপ আছে, স্যান্ডউইচ আছে, আহ, বড় গলদা এরকম চিংড়ি আছে, এরকম চিংড়ি আছে।
আচ্ছা, যেহেতু ফ্রিতে খাইতেছি যে কোনো জিনিস আমাকে একটা ফ্রিতে খাওয়াতে পারবেন।
হুম, আপনি যেটা খেতে চান।
আপনি যেটা খাওয়াবেন ওইটাই খাবো।
আপনি আমার এখানে রসুন চপ, রসুন চপ আছে। হ্যাঁ, কি
হ্যাঁ, Tales of Soykot, Tales of Soykot,
আইডির নাম কি? কি ভাই? এলসেল সৈকত।
Tales of Soykot.
দাও তো, লেও তো তুমি।
এ মজা পাইতেছে।
পাঁচ লাখ।
যেটা দিব ওইটাই খাবো।
ডিম চপ খান, ডিম চপ
এটা কি মামা? ডিম চপ। এটার দাম কত?
দশ টাকা।
দশ টাকা। এটা হচ্ছে ডিম চপ, কিন্তু ডিমটা একটু কম, যাই হোক, কিন্তু মজা। ওকে মামা, thank you. ভালো না মামা, এত
চিংড়ি, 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 এটা গোড়া চিংড়ি, গোড়া চিংড়ি দশ টাকা।
এটা কি? এটার দাম কত?
মামার ব্যবহারটা খুবই ভালো ছিল, কিন্তু এগুলো যেহেতু বাইরের খাবার বুঝতেই পারতেছেন ওইরকম হাইজেনিক মেনটেন হয় না, তো এগুলো স্কিপ করার ট্রাই করবেন যদিও। কিন্তু এখানে আমার সাথে ব্যবহার যেটা করা হয়েছে খুবই ভালো বিহেভ করা হয়েছে আমার সাথে।
না মা। সো গাইস, আমার চ্যালেঞ্জের তিনটা কমপ্লিট। হ্যাঁ, পাঁচটা চ্যালেঞ্জ ছিল, এখানে তিনটা কমপ্লিট, বাট ওখানে একটা শোরগোল লেগে গেছে, যেহেতু এরা স্ট্রিট ফুডের দোকান আর বুঝেনি পুলিশ এসে ঝামেলা করে এই নিয়ে একটা শোরগোল লেগে গেছে। বাট ওনারা পারছিল না আমাকে মানে দোকান শুদ্ধ খাইয়ে ফেলতে। হ্যাঁ, মানে পারলে দোকানটাও খাইয়ে দিত আমার, এরকম একটা অবস্থা, টানাটানি শুরু হয়ে গেছে, এই জন্য এখান থেকে সরতে হলো। আর এখন আর কোনো এরকম দোকান দেখছি না, সো এখন আর করতে পারবো না মনে হয়। আর হ্যাঁ, পার্সেল দিয়ে দিছে আমারে, এই যে পার্সেল, খাবার পার্সেল পর্যন্ত দিয়ে দিছে ভাই। আর হ্যাঁ, এই ভিডিওটা করার পিছনে অনেক বড় একটা রিজন আছে, যেটা আজকে আমি আজকে শেয়ার করবো না, এটা শেয়ার করবো যেদিন আমি ভালো পর্যায়ে চলে যাব। যে কোনো এই সোশ্যাল মিডিয়ায় যখন অনেক পরিমাণে আমাকে মানুষ চিনবে, পুরো বাংলাদেশের মানুষ চিনবে, ওই দিন আমি এই রিজনটা নিয়ে কথা বলবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর লাইক করে আমার পাশে থাকো। So thank you for watching my full video, love you guys.